অনেক দিনের অনেক অপেক্ষার পর আপনার পাখি ডিম দিয়েছে। তো বাজরিগার পাখি ডিম দেওয়ার পর সেই সব ডিমগুলো থেকে বাচ্চা পাওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে হবে এবং কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। এছাড়াও এই সময় মা পাখির যত্ন নেওয়া খুবই প্রয়োজন। তো সবগুলো ডিম থেকে বাচ্চা পাওয়ার জন্য গুরুত্বপূর্ণ কাজগুলো কী কী আর কিভাবে মা পাখির যত্ন নেবেন, এই সমস্ত কিছুই জানবেন আজকের এই ভিডিওটিতে। তো আসুন শুরু করা যাক। তো বাজরিগার পাখি ডিম দিলে আপনাকে সর্বপ্রথম পাখির খাঁচাটাকে এমন স্থানে রাখতে হবে যেখানে বৃষ্টির জল পাখির ডিমে না লাগে। এই সময় পাখির ডিমগুলোকে বৃষ্টির জল থেকে দূরে রাখতে হবে। অনেকে কি করেন, কোনো জানালার পাশে পাখিকে রাখেন আর সেই পাখির ডিমগুলোতে বৃষ্টির জল পেয়ে যায় আর ডিমগুলো নষ্ট হয়ে যায়। পাখি ডিম পাড়ার পর আপনাকে পাখির খাঁচা প্রতিনিয়ত পরিষ্কার করতে হবে, কারণ পাখির খাঁচায় পড়ে থাকা অবশিষ্ট খাবার খেতে অনেক সময় ইঁদুর, তেলাপোকা, পিঁপড়ে আসে। তো এদের আসার ফলে কি হয়, মা পাখি ভয় পেয়ে যায় আর খাঁচার মধ্যে ওড়াউড়ি শুরু করে, যার ফলে ডিমগুলো ভেঙে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকে। তো এই ইঁদুর, তেলাপোকা মূলত পড়ে থাকা খাবারগুলো খেতেই আসে, তাই অতি অবশ্যই পাখির খাঁচাটাকে নিয়মিত পরিষ্কার করবেন। এই সময় আপনি কিংবা পরিবারের অন্যান্য সদস্যরা পাখির খাঁচার সামনে ঘন ঘন যাবেন না, এতে করে পাখি ভয় পেতে পারে। আর পাখি যদি একবার ভয় পায় তাহলে সে পাখি ডিমে তা দিতে চায় না। তাই সবসময় পাখি ডিম দিলে উকি মারবেন না, বাচ্চা ফুটলে বুঝতে পারবেন। আপনারা অনেকে কি করেন, পাখির ডিমগুলোকে মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে চেক করতে যান যে ডিমের ভিতর বাচ্চা জমেছে কি না। তো এই জিনিসটা করতে গিয়ে অনেকে পাখির ডিমগুলোকে ভেঙে ফেলেন বা চেক করার সময় হাতের থেকে পড়ে গিয়ে ডিমগুলো ভেঙে যায়। তো এই কারণে কোনো রকম ওস্তাদি করতে যাবেন না। বিশেষ করে যারা পাখি পালনে নতুন তারা জানেন না পাখির ডিম কিভাবে ধরতে হয়, তাই না জেনে শুনে কোনো কিছু করবেন না, এতে করে মা পাখির ক্ষতি হবে আর ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো এই টিপসগুলো মেনে চললে আশা করি আপনার পাখির সবগুলো ডিম ফুটবে। তো এই ছিল বিস্তারিত ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন সবকটা ডিম থেকে কিভাবে বাচ্চা পাবেন। তো চলুন আপনার শখের পাখিগুলোর সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।